কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা। হ্যাঁ, মানে এই যে মরশুমটা না, এই বসন্তের মরশুমটা, এই সময় কলকাতায় হেঁটে দেখতে সবার ভালো লাগে, কিন্তু আমাদের কুমোরটুলি হাঁটতে আরও বেশি ভালো লাগে। ও ওয়াও, অপূর্ব লাগছে কিন্তু ঠাকুরের যে মুখটা,
খুব সুন্দর করে গয়না এবং পদ্ম লাগানো হচ্ছে।
খুব মিষ্টি। রং হওয়ার পর যে এত সুন্দর লাগবে। এখানে দুটো ছোট্ট বোনও বসে আছে। তোমরা কি সরস্বতী দেখতে এসছো?
গোলার বাইরে এখানে দেখতে পাচ্ছ হাঁস এবং বীণাও তৈরি হয়েছে। যে
যারা শ্রীকৃষ্ণ প্রেমে বিভোর ছিলেন তাদের কিন্তু এই মূর্তির সাথে, মানে এই বড় সরস্বতী মূর্তির সাথে সমানভাবে স্থান দেওয়া হয়েছে।
কৃষ্ণের যে হয় না বাঁশি বাজাচ্ছে, সেই রকম কিন্তু পজিশনে একদম রয়েছে।
হ্যালো বন্ধুরা, তো এই মুহূর্তে কিন্তু বসন্তের একদম প্রাককালে কুমোরটুলিতে চলে এসেছি, কারণ কুমোরটুলি না এলে কিন্তু সরস্বতী পুজোর শুরুর পর্বটা একদমই জমে না।
ছোট হোক কিংবা বড়, মাকে কিন্তু চোখের সামনে সেজে উঠতে দেখতে সত্যি সকলের ভালো লাগে।
ছোটোবেলায় স্কুল হোক বা বাড়ির পুজো হতো, তো আমরা সেই অনেক দিন আগের থেকে সেগুলোকে সাজানো গোছানো এই সব ব্যাপারগুলো আর কি করতাম আর কি। তো ওটার একটা আলাদা অনুভূতি ছিল। আর যবে থেকে ব্লগিং করি তবে থেকে একটা বোনাস হয়ে গেছে যে কুমোরটুলি ঘুরতে আসবো আর কুমোরটুলিতে এসে যা দেখবো তোমাদের সাথে ভাগ করে নেব।
হ্যাঁ, কুমোরটুলি থেকে আমি শ্রেয়া and we are Venga Vloggers.
অ্যান্ড আমি Souvik, and we are Venga Vloggers. Basically কুমোরটুলিতে ঢুকছি, আর কুমোরটুলির মধ্যে কিন্তু এখন থেকেই একটা বসন্তের ছাপ রয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমেই যখন এইখানে এলাম, এই যে ছোট ছোট প্রতিমাগুলো, এগুলো বেশ মিষ্টি। তো বেসিক্যালি শ্রেয়া এগোচ্ছে, আমি তোমাদের তার আগে এই ঠাকুরটা দেখাই। এখানে এই পদ্মের ওপরে এই যে ঠাকুরটা বসে আছে, জাস্ট দেখো, মানে হাঁসকে এক হাতে টেনে ধরে আর এই হাতে বিনা ধরে, ঠাকুরটা খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। আর খুব ইন্টারেস্টিংলি এখানে ঠাকুরটার টোটাল ডেসক্রিপশনটা দেওয়া রয়েছে, মানে যারা অর্ডার করেছে তারা আগে পুরো ডেসক্রিপশনটা দিয়ে দিয়েছে। সো কুমোরটুলি যেদিকে চোখ যাবে এখন কিন্তু কুমোরটুলি টোটালি ভরে উঠেছে আর কি, বিভিন্ন বড় থেকে ছোট saraswati pratima। এই প্রতিমাগুলো বেশ সুন্দর, বেশ মিষ্টি, ছোটোর মধ্যে। এগুলো তোমার তিন চার ফুটের আছে, আর এগুলো মোটামুটি দু ফুটের মতো। যেহেতু এক সপ্তাহ মতো বাকি আছে আর, তো এখনও রঙের কাজ কমপ্লিট হয়নি। সো প্রত্যেকটা ঠাকুরই কিন্তু মানে সাদা যে রং, তার মোটামুটি একটা প্রলেপ আমরা এখানে দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ, আর একটুখানি শ্যাডো করেছে।
হ্যাঁ হ্যাঁ, শ্যাডোর ওয়ার্কটা হয়েছে। বাদবাকি জিনিসগুলো মোটামুটি এই হয়ে যাবে। আর ভেতরে যত যাবো তত হয়তো কমপ্লিট প্রতিমা আরও দেখতে পাবো। বাই the way, Saraswati পুজো মানে কিন্তু আর্ট আর কি, ঠিক আছে? তো আর্টের দেবীর পুজোতে আর্ট খুব ইম্পর্টেন্ট। তো সবাই চাও যে সরস্বতী পুজোর নিজেদের যে বাড়ির পুজো হোক বা যেখানেই হোক সেগুলোকে সাজাতে। তো কুমোরটুলির কিন্তু চারিদিকে এরকম প্রচুর সাজগোজের আর কি মানে ইয়ে রয়েছে আর কি, বেসিক্যালি একদম সম্ভার রয়েছে, যেদিকে তাকাবো সেদিকেই রয়েছে।
সাজগোজ সম্ভার রয়েছে,
এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি বেশ অনেকে কেনাকাটি করছে অলরেডি, মানে ঠাকুরপত্র নিতে এসছে। এখানে প্রচুর ছোট ছোট ঠাকুর আছে বাড়ির পুজোর জন্য, দেখো জাস্ট এখানে। ও ওয়াও, বেশ সুন্দর প্রত্যেকটা প্রতিমা রয়েছে এখানে, খুব সুন্দর সুন্দর।
কত প্রতিমা একসাথে।
একদম একদম একদম। এদিকেও রয়েছে কিছু, এবং কিছু প্রতিমার তো রঙের সাথে সাথে কাজও কমপ্লিট হয়ে গেছে অ্যাকচুয়ালি। ওয়াও, এই বছর আমি কিন্তু দেখতে পাচ্ছি যে এই ধরনের মুকুটের ব্যবহার সরস্বতী প্রতিমাতে কিন্তু বেশ বেশি রয়েছে, তাই না?
হ্যাঁ।
মাটির এই মুকুটগুলো, কারণ আমি মানে এটাতে না অনেক বেশি আর্ট করা যায় আর কি, বিভিন্ন রকম।
হ্যাঁ, মাটির কাজে আরো বেশি সূক্ষ্ম জিনিস আ বেশি ফ- ফলানো যায় যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একদম একদম। এরম বিশাল সরস্বতীর প্রতিমা কিন্তু মানে মন কাড়তে বাধ্য আর কি, তাই না? হ্যাঁ, অপূর্ব অপূর্ব। চলো, এগুলো তো রং হয়নি মোটামুটি। এদিকেও মোটামুটি আমি যা দেখতে পাচ্ছি এখানেও বেশ কিছু সুন্দর সুন্দর প্রতিমা আছে যেগুলোর রঙের কাজ এখনও বাকি আছে।
মেটালিক ফিনিশের মতন।
ইয়েস, মেটালিক ফিনিশ আছে এটা, একদম খুব সুন্দর।
ওই তো, এই তো ওই শাড়িটা
এটা শ্রেয়া খুঁজছিলিস এতক্ষণ ধরে।
হ্যাঁ, আমি খুঁজছিলাম, আমি ভাবলাম মনটা একটু খারাপ হয়ে গেছিলো যে এটা নেই, হয়তো চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ সুন্দর এই বউ সাজার এটা। আচ্ছা, তোর কি মনে হয় যে এই যে সাদা সাজের শাড়ির সরস্বতী নাকি এই বাসন্তী কালারের সাজের সরস্বতী, মানে এই শাড়ির কালারটা বেশি ভাল লাগে না এই কালারটা সরস্বতীর উপর বেশি?
না, আমার সাদা সাজে বেশি ভালো লাগে।
সাদা সাজে বেশি ভালো লাগে।
মানে একদম শ্বেত, মানে পদ্মাসনা দেবী যেটাকে বলা হয়, সেই জিনিসটা ফিল করতে পারি।
ওকে, ওয়াও। বাট বেসিক্যালি আমার কিন্তু ওই এই শাড়িটা বাসন্তী কালার হলে বেশি পছন্দের হয়।
আচ্ছা, বসন্তে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি না, বাট আমাদের পাড়ার ক্ষেত্রেও আমরা তাই করি মোটামুটি বেশিরভাগ সময় বসন মানে বাসন্তী। ওই দেখ পেয়ে গেছি একটা, এই যে বাসন্তী কালারের শাড়ির ওপরে, ঠিক আছে।
হ্যাঁ,
আর অলরেডি এটা সাজও কমপ্লিট আছে মোটামুটি।
তবে সব থেকে বেশি প্রিয় আমার ডাকের সাজে।
ও ওয়াও, হ্যাঁ, তো এই বছর এই বছর যেরকম আমার পাড়ায় হবে।
এখানে রয়েছে অনেকগুলো।
ও হো হো হো, ওয়াও, হ্যাঁ, রিয়েলি এক্সাইটেড।
অসাধারণ লাগছে দেখতে। <chuckles>
দারুণ এটা, এই সরস্বতীটা বেশ সুন্দর।
মানে বেশ সুন্দর লাগছে।
সবার চক্ষুদান হয়ে গেছে, অনেকের সাজও কমপ্লিট আছে, বাট আমার আমার চোখটাই একদম এখানটায় চোখ আটকে গেছে।
হ্যাঁ, এই জায়গাটাতে চোখ আটকে যায় অবশ্যই।
পুরো একসাথে দেখতে দারুণ লাগছে না, পুরো একদম সেট পরপর থাক।
হ্যাঁ, পুরো ভরা, একদম ভরা।
হ্যাঁ, ভরা কুমোরটুলি দেখার মজাই আলাদা। পুরো যাচ্ছিলাম সরাসরি, কিন্তু মানে সরস্বতী পুজো যেটা বলি না, ওই আর্টের পুজো, এইটা দেখো জাস্ট, এটা দেখো, মানে কি বলবি এটাকে, জাস্ট ফাটাফাটি।
একদম ওয়াও।
হ্যাঁ, অপূর্ব। এই ওপরের ময়ূরের কাজটা থেকে শুরু করে এটা, হ্যাঁ মানে যখন রং হবে রং হবে তখন দুর্দান্ত লাগবে।
ময়ূর একদম মেলে বসে আছে তো ওটাই সিংহাসনটা
আর সবাইকে আমি বলছি মোটামুটি তিরিশ তারিখ একত্রিশ তারিখ নাগাদ করে আবার আসবো এবং তখন এটা দেখাবো তোমাদেরকে। মানে দেখো সো কিউট প্রত্যেকে, টানা টানা চোখে প্রত্যেকে এত মিষ্টি। এখানে প্রচুর এরকম ছোটো ছোটো ঠাকুরগুলো রাখা রয়েছে, এদিকেও রয়েছে, এদিকে অবশ্য দাঁড়িয়ে থাকা সরস্বতীরা রয়েছেন, এই সব দাঁড়িয়ে থাকা সরস্বতীরা, আর এইদিকে রয়েছে হচ্ছে বসে থাকা সরস্বতীরা। সো প্রচুর সরস্বতীরা কিন্তু অপেক্ষা করছে তাদের নিজের নিজের বাড়ি যাওয়ার জন্য। বেসিক্যালি তুই এখানে দাঁড়িয়ে পড়েছিলিস আর ডাকছিলিস আমাকে অনেকক্ষণ ধরে, আমি ওদিকে ভিডিও তুলছিলাম। সো বেসিক্যালি কী দেখাতে চাইছিস সেটা সবাইকে দেখা।
এই যে অসাধারণ, মানে কিছু মাতৃ প্রতিমার সামনে দাঁড়িয়ে থাকলে যা হয়। আর এই গয়নাগুলো কিন্তু একদম রিয়েল গয়না যেগুলোকে বলে, সেইগুলো পরানো হয়েছে।
ও ওয়াও, প্রত্যেকের মুখ কিন্তু ভিন্ন। ও মাই গড, এটাতেই চোখ আটকে গেল।
খুব মিষ্টি, হ্যাঁ একদম। ডাকের স্বাদ আমাদের ঐতিহ্য বহন করে যাকে বলে।
ও সে সিরিয়াসলি, প্রত্যেকে কি মিষ্টি, আর প্রত্যেকের শাড়ির যে বেনারসিগুলো পরানো হয়েছে জাস্ট অপূর্ব লাগছে।
হ্যাঁ, কেউ তাঁত পরেছে, কেউ বেনারসি পরেছে, নানা রকম কালারের।
জাস্ট দেখো এটাকে, ও মাই গড। হ্যাঁ, মনোমুগ্ধকর প্রতিমা প্রত্যেকটাই।
আর ছোট ছোট মুকুট পরেছে, কি মিষ্টি লাগছে।
হ্যাঁ,
আমরা কিন্তু কুমোরটুলির গলিতে যেতে যেতে এই গোলাতেও প্রত্যেকবার আসি, শিল্পী নারায়ণ পালের গোলা। এবং এখানে কিন্তু প্রত্যেকটা মূর্তিতে আমরা দেখতে পাই বিভিন্ন রকমের স্টোন ওয়ার্ক হয়, বিভিন্ন রকমের পুঁতির ওয়ার্ক হয়। সামনে থেকে তোমাদের যদি দেখাই যে জরি, পুঁথি, স্টোন সব কিছু মিক্স করে কিন্তু খুব সুন্দর গয়না এখানে কিন্তু আমরা দেখতে পাই। তো পুরো একদম মা পুরো একদম গয়নায় ঢেকে যায় যাকে বলে। তো অপূর্ব লাগছে সব মাতৃ প্রতিমাকে একসাথে দেখে।
আমি দাদা থেকে এবার দামটা জিজ্ঞেস করি। দাদা, এই প্রতিমাগুলোর মোটামুটি কীরকম মূল্য আছে?
এগুলোর দাম আছে সব এগারোশো টাকা করে দাম আছে।
এগারোশো টাকা করে, বাহ।
আর সামনে যেগুলো তুমি দেখছো, পুরো বড় বড় মুকুট করা আছে, জবা ফুল স্টাইলে যেগুলো করা আছে, এই এই সাইজে, এগুলো সব ষোলোশো টাকা দাম।
হ্যাঁ, একদম ফ্রন্টে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলোশো টাকা, ওকে।
আর ওই যে দাঁড়ানো আর চার হাতের ওই যেগুলো আছে, ওগুলো একুশশো টাকা দাম আছে।
এগুলো একুশশো টাকা করে, ওকে, ওয়াও। হ্যাঁ, মানে অত্যন্ত সুন্দর এই প্রতিমাগুলো, মানে অবশ্যই ট্রাই করতে পারো, মানে বেশ ভালো লাগবে।
আর এই হাইটগুলো বাইশ ইঞ্চি আছে, আর ওই হাইটগুলো সব ছাব্বিশ ইঞ্চি করে আছে।
বাইশ ইঞ্চি আর ছাব্বিশ ইঞ্চি তোমার। ও ও হো হো হো, ওয়াও, প্রত্যেকটা প্রতিমা অপূর্ব এখানে। ও এইটাকে দেখ জাস্ট, একদম তাঁতের শাড়ি পরে বসেছে।
তাঁতের শাড়ি পরে, ওয়াও।
সো বেসিক্যালি এখন কিন্তু কুমোরটুলিতে সবাই নিজের বাড়ির জন্য যে প্রতিমা নেওয়ার একটা তোড়জোড় সেটা কিন্তু চলছে। আর এখানে খুব প্রচুর প্রতিমা রয়েছে, প্রচুর। আর সেই প্রতিমাগুলোকে কিন্তু রেডি করা হচ্ছে, বার করা হচ্ছে। তো একদম জোর কদমের প্রস্তুতি যাকে বলা যায়। সবাই নিজের নিজের মতো প্রতিমাগুলোকে কিনছে, পছন্দ করে তারপর নিয়ে যাবে বাড়িতে শিল্পীদের এই গোলা থেকে। ও অপূর্ব, এই ফ্রন্টে এখানটা দেখো জাস্ট। বেসিক্যালি দুর্গাপুজোর আগে যখন কুমোরটুলি আসি তখন একটা অদ্ভুত ভাইব লাগে যে পুজোর এত আগের থেকে ঠাকুরগুলো দেখে নেওয়া, প্লাস সেই যে এক্সাইটমেন্টটাকে নিজেদের মধ্যে বিল্ড করা আস্তে আস্তে।
হ্যাঁ, সত্যিই তাই।
সরস্বতী পুজোতেও এরকম সিমিলার একটা ব্যাপার কাজ করে যে হ্যাঁ সরস্বতী পুজো ছোটোবেলায় যখন হতো যে সরস্বতী পুজো পাড়ায় করছি বা মোটামুটি সাত আট দিন আগের থেকে একটা আলাদা রকম প্রিপারেশান, বন্ধুদের মধ্যে একটা আলাদাই ব্যাপার, কি যেন সব।
হুম, একদম একদম। অনেক পুরনো স্কুলের বন্ধুদের সাথে একটা ব্যাপার থাকে যে এই সরস্বতী পুজো এই সময় আসবো, বা আমাদের নিজস্ব যখন আমরা ক্লাস নাইন টেনে পড়ি নিজেরাও এরকম সরস্বতী পুজো করেছি স্কুলে, তো খুব ভালো লাগে।
এক্স্যাক্টলি, তো ওই যে মুমেন্টগুলো ছিল না, ওইগুলোকে একবার তুমি মানে রিভাইজ করছি যাকে বলা যায়, ঠিক আছে।
রিভাইজ করছি আমরা।
বাট যেতে যেতে এমন একটা ঠাকুর চলে গেছে যেখানে দাঁড়িয়ে আর আমাদের বকবক মানায় না, সেটা তোমাদের দেখাবো। দেখো, such a cute, oh my god, খুব মিষ্টি। রং হওয়ার পর যে এত সুন্দর লাগবে, জাস্ট বলবার মতো না। বেশ ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি সরস্বতী রয়েছে, পুচকে পুচকে সরস্বতী, এই যে বাবারে বাবা, খুব মিষ্টি সরস্বতী রয়েছে। এখানে দুটো ছোট্ট বোনও বসে আছে। তোমরা কি সরস্বতী দেখতে এসছো? আচ্ছা, তোমাদের বাড়ির জন্য কিনবে নাকি? না, ও বাড়ি এখানে। তা ঠাকুরগুলো কি ঠাকুরগুলোর সাথে গল্প করছো?
ওরা একটু লজ্জা পেয়ে গেছে ক্যামেরার সামনে। যাই হোক, তো এখানে কিন্তু বেশ মিষ্টি মিষ্টি অনেক সরস্বতী রয়েছে, যেগুলো খুব সুন্দর লাগছে।
ওই তো দীপঙ্কর।
ওই কুমোরটুলির গলির ভেতরের অংশগুলোতে এখনও রঙের কাজ অনেক জায়গায় বাকি, বাট এই ঠাকুরটা চোখে লেগে গেল। মানে এটা যখন রং হবে না দুর্দান্ত দেখতে লাগবে। জাস্ট দেখো, অপূর্ব অপূর্ব।
কারুকার্যটা অসাধারণ।
এটাও লাইটস কমের জন্য বুঝতে পারছো না, বাট এটাও বেশ সুন্দর আর কি।
এটার আঁচলটার কাজটা অসাধারণ।
আঁচলটার কাজটা দুর্দান্ত।
উল্টো দিকেই কিন্তু মা সরস্বতীর মুখে অসাধারণভাবে একটা রোদ পড়ছে এবং তোমরা সেটা দেখতে পাচ্ছ। তাই না শেয়ার করে পারলাম না। তাছাড়াও আর একটা জিনিস এখানে রয়েছে, চালচিত্রর মধ্যে কিন্তু অ আ ক খ এগুলো রয়েছে, প্লাস কিন্তু এ বি সি ডি নিচে লেখা রয়েছে। মানে আমরা যে সরস্বতী পুজো হাতে করে দিই এবং তার সাথে এত সুন্দরভাবে রিলেট করেছে থিমটাকে, খুবই ভালো লাগলো।
এখানে কিন্তু একটা ছোট্ট খুব সুন্দর সরস্বতীর ওপর কাজ চলছে আর কি। শিল্পী কাজ করছেন, পদ্মটা বানাচ্ছেন বেসিক্যালি এই মুহূর্তে। তো মোটামুটি অনেক জায়গায় মাটির কাজ বাকি আছে, এবং এই স্টুডিওতে যেরকম অনেক ভালো ভালো বেশ কয়েকটা সরস্বতী আছে, যেমন স্পেশালি এই যেটা এটা, বাট এগুলো মোটামুটি হ্যাঁ থিমের ওপরে।
হ্যাঁ, প্রতিটাই মনে হচ্ছে থিমের ওপরে।
জাস্ট এই সরস্বতীর মুখটা দেখো তোমরা, কি দুর্দান্ত লাগছে। আমি জাস্ট এখানেই স্পেল বাউন্ড হয়ে তাকিয়ে আছি।
Wow,
She is so beautiful. এখানে অনেকে আছে, ঠিক আছে, তার সাজ এখনও কমপ্লিট হয়নি, বাট প্রত্যেকের চোখগুলো এতটা সুন্দর, এতটা সুন্দর, জাস্ট খুবই মিষ্টি লাগছে সত্যি কথা।
খুবই মিষ্টি লাগছে। এখানে আর একটা মাটির প্রতিমা দেখলে তোমরা অবাক হবে। এখানে নিচে যে ময়ূরটা দেখতে পাচ্ছ, ময়ূরের পেখমের কাজটা দেখে থ হয়ে যাওয়ার মতো অসাধারণ কাজ। মানে পুরো মাটির প্রতিমাটা যদি দেখো বিশাল বড়, আর পেছনে চালচিত্রটা যা হতে চলেছে সেটা তো বুঝতেই পারা যাচ্ছে। মানে পুরো জিনিসটা যদি কভার না, মানে শেষ না হওয়া পর্যন্ত কিন্তু কিছু বোঝা যাচ্ছে না।
উল্টো দিকে এরকম প্রচুর ছোট ছোট ঠাকুর আছে, যেগুলো আর কিছুদিনের মধ্যে রং হবে। প্রত্যেকটার আর্ট এতটা ইউনিক, এখনও কিন্তু খড়ের কাজ করছে এরকমও অনেক প্রতিমা রয়েছে। তো প্রত্যেকটা ঠাকুর কিন্তু অপূর্ব লাগছে। প্রতিমার স্পেশালি পেছনের যে সিংহাসনটা রয়েছে এটা দেখতে এত সুন্দর লাগছে। পদ্মটার ওপরে প্রতিমাটা যে বসে আছে সেটা দেখো, ও মাই গড, এটার কাজটা অপূর্ব পেছনে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি অসাধারণ। মানে প্রত্যেকবার দুর্গাপুজো, কালী পুজো, সব সময় যে একটা মাতৃ প্রতিমা এখানে থাকে এবং সেটা চোখ কাড়ার মতোই। আবারও কিন্তু একটা চক্ষুদান পর্ব তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। খুব ভালো লাগে প্রত্যেকবার প্রত্যেকটা পুজোর আগে একবার করে মায়ের চক্ষুদান পর্ব তোমাদের সাথে তোমার সাথে সামনে তুলে ধরার একটা সুযোগ আমরা হয়তো পাই। তো এবারও সেই জিনিসটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি।
ওয়াও, ঠিক পিছনের স্টুডিওটাতেই কিন্তু অপূর্ব একটা মাতৃ প্রতিমা চোখে লেগে গেছে। মানে এখানে কিন্তু মায়ের মুকুটটা যদি দেখো, সেইখান থেকে শুরু করে পিছনের চালচিত্র প্লাস হাতের যে বীণা এবং তার সাথে কিন্তু এই শাড়ি আর পদ্মর যে মিক্স আপ, সেই জিনিসটা কিন্তু খুব সুন্দর এসেছে। আর এখানে হাঁসও কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে সেজে বসে আছে। শুধুমাত্র একটা ঠাকুর কিন্তু নয়, প্রত্যেকটা ঠাকুরই দেখো প্রত্যেকটা প্রত্যেকটা কিন্তু আলাদা, মানে এক একটা এক এক রকম, এবং প্রত্যেকটার সাথে কিন্তু সেই যে নিখুঁত কাজ এবং যে সেই মাটির যে কলকা যেটাকে আমরা বলি, সেই জিনিসগুলো কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি।
এই যে ঠাকুরটা দেখছো এখানে, এই ঠাকুরটা বলো বা এগুলো, কিন্তু তার সাথে আমি তোমাদের এই সাইডটা থেকে যদি স্টুডিওর এই পাশটায় নিয়ে আসি তাহলে জাস্ট দেখো এটা, ওয়াও, এটা রং হবে যখন বুঝতে পারছো এটা কি লাগবে, দুর্দান্ত। এখানে প্রত্যেকটা ঠাকুর দুর্দান্ত।
এইটা সেই গৌতম বুদ্ধর মতন যে ঠাকুরটা আমরা দেখেছিলাম,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এই যে এই দিক দিয়ে যদি এই ঠাকুরটাও তোমাদের দেখাই, আমি স্টুডিওর ভেতরে জায়গাটা কম থাকায় ঢুকতে পারছি না, তো এইটাও কিন্তু দুর্দান্ত। এইখানে ঠাকুর ঠাকুরদের একদম এই পাশেই এইখানে একটা ঠাকুর, আর এই ঠাকুরটা দেখো জাস্ট ওয়াও, এটাও কিন্তু অপূর্ব পুরো প্রতিমাটা যদি তোমরা দেখো, একদম একদম হ্যাঁ একদম মায়ের মুখ যেটা, এক্স্যাক্টলি সেই ধরনের মুখ কিন্তু এখানে রয়েছে।
একদম মুখটা একদম সেই মায়েদের মুখ যেরকম হয় মনে হচ্ছে মা বসে আছে।
ওটাও কি সুন্দর ঘাটটা বেঁকিয়ে বসে আছে মা, এটাও কিন্তু দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। সো মোটের ওপর যতগুলো প্রতিমাই তোমরা এখানে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু দুর্দান্ত এই স্টুডিওতে।
এই গোলাতে কিন্তু প্রত্যেকবার এসে একটু বেশিক্ষণ সময় তোমাদের সাথে তোমাদের সাথে শেয়ার করেই থাকি। দেখতেই পাচ্ছ খুবই ব্যস্ত সবাই এখন কুমোরটুলিতে। আর এখানে কিন্তু শেষ পর্যায়ে যে রঙের প্রস্তুতি সেই জিনিসটা কিন্তু এখানে চলছে। এবং একটু আগে তোমরা দেখতে পেলে এখানে একটা মাতৃ প্রতিমা ছিল ছোট্ট, সেখানে কিন্তু খুব সুন্দর করে গয়না এবং পদ্ম লাগানো হচ্ছে, মানে অপূর্ব। ওটা একদম অন্য সমস্ত মাতৃ প্রতিমার থেকে ইউনিক। বলছিলাম না, প্রত্যেকটা কুমোরটুলির গোলায় কিন্তু ব্যস্ততা তোমরা দেখতে পাবে, এখানে কিন্তু সেটাই দেখানো হচ্ছে এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটা কিন্তু শুরু হয়ে গেছে।
তোমরা যদি শিল্পী বাবুন পালের স্টুডিওতে আসো তাহলে কিন্তু এই যে প্রতিমাগুলো আছে এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। মানে এগুলো দুর্দান্ত, মানে প্রত্যেকটা স্টুডিওর যে একটা ইউনিকনেস থাকে না, সেখানে কিন্তু হ্যাঁ এই এইখানে কিন্তু এই স্টুডিওর একটা আলাদা ইউনিকনেস আছে।
হ্যাঁ সেটাই।
স্পেশালি আমি এই যে মাটির ওপরে যে কাজ করা এই ঠাকুরগুলো রয়েছে, স্পেশালি তাদের মুকুটগুলো থেকে সমস্ত কিছু, এটা কিন্তু দুর্দান্ত। দাদা এই প্রতিমাগুলো কীরকম প্রাইস আছে?
এগুলো আছে আপনার সাড়ে তিন হাজার আছে,
সাড়ে তিন হাজার।
তিন হাজার আছে, চার হাজার আছে। এটা অনেক রকম।
আচ্ছা আচ্ছা। আর যেগুলো এমনি শাড়ি পরানো ওগুলোর কীরকম প্রাইস আছে?
এগুলো আছে আপনার পঁচিশশো করে আছে।
পঁচিশশো। আচ্ছা, তো এখানে এলে কিন্তু তোমরা বিভিন্ন দামের প্রতিমাগুলো পেয়ে যাবে, যেগুলো কিন্তু দুর্দান্ত। এইখানে দেখো প্রচুর প্রতিমা কিন্তু ভেতরে রাখা আছে, অপূর্ব একদম।
আর খুব মিষ্টি মুখগুলো।
তার পাশে আমি বঙ্কিম পালের স্টুডিওতে চলে আসি, তাহলে একদম সরস্বতী পুজো সবাই পুজোর কেনাকাটি করতে চলে এসছে। আর এখানে কিন্তু মোটের ওপরে সমস্ত ঠাকুরই বেরিয়ে গেছে। এই পাশে আমি বেশ কিছু প্রতিমা দেখতে পাচ্ছি এখনও রয়েছে, আর সেগুলোরই কিন্তু ক্রয় বিক্রয়ের কাজ চলছে। চলো ওই পাশ দিয়ে তোমাদের দেখাই ঠাকুরটা, যে ঠাকুরটার মোটামুটি সেলিং চলছে এই মুহূর্তে। এই যে একদম সামনেই রয়েছে কিন্তু প্রতিমাটা দেখতে পাচ্ছ। এই প্রতিমাটা কিন্তু ও ওয়াও, এখানে কিন্তু আরেকটা প্রতিমা আছে, যেটা বেশ মিষ্টি কিন্তু, স্পেশালি সাজটা প্রত্যেকটাই কিন্তু বেশ ইউনিক। এখানে মোটামুটি ছোট ঠাকুর যেহেতু সবাই ক্রয় করতে চাও সরস্বতী পুজোর আগে বাড়িতে, তাই জন্য এই ভিডিওতে আমরা মোস্টলি ছোট ঠাকুরগুলোই কভার করার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি শ্যামল পালের স্টুডিওর এখানে। বাট এখানে কিন্তু প্রতিমাগুলো জাস্ট দেখো, মাটির কাজের ওপর এত সুন্দর মিষ্টি মিষ্টি প্রতিমাগুলো তোমরা এখানে দেখতে পাবে, যেগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে প্রত্যেকটা। আমি জাস্ট মানে দাদা মোটামুটি কীরকম প্রাইস আছে প্রতিমাগুলোর?
বারোশো থেকে তিন হাজার।
বারোশো থেকে তিন হাজারের মধ্যে মোটামুটি দাম আছে। ওয়াও, স্পেশালি আমি তোমাদের এই ঠাকুরটা দেখাই, যেটা এই যে এইখানে রয়েছে, এতটাই সুন্দর আর মিষ্টি লাগছে, অপূর্ব। ছোট ঠাকুরের সাথে সাথে kumartuli কিন্তু বেশ কিছু বড় ঠাকুরও মোটামুটি এখন একদম রং কমপ্লিটের পথে, এবং রং কমপ্লিট হয়ে পুরোপুরি রেডিও হয়ে গেছে। কারণ আজ থেকে এক দুদিনের মধ্যে কিন্তু প্রতিমাগুলো ধীরে ধীরে বেরোতে শুরু করবে, সে কারণে কিন্তু বেশিরভাগ প্রতিমারই কিন্তু এখন আস্তে আস্তে রঙের কাজ শুরু হতে মানে করা শুরু হয়ে গেছে। স্পেশালি এইখানেও যদি আমি দেখি, এই স্টুডিওতেও কিন্তু তাই। আ ওয়াও, এই টানা চোখের প্রতিমাগুলো প্রত্যেকটা স্টুডিওতে কিন্তু আলাদা করে নজর কাড়ে। তার সাথে এই বাসন্তী কালারের শাড়ি, প্রত্যেকটা প্রতিমার মধ্যে কিন্তু একটা অন্যরকম ভাইব আছে আমি বলবো। সো বিভিন্ন মানে উচ্চতার প্রতিমা রয়েছে এখানে, প্রত্যেকটা নিজের নিজের ঢঙে কিন্তু ভিন্ন ভিন্ন রকমের আর কি।
মাতৃ প্রতিমার সাথে সাথে কিন্তু গোলার বাইরে এখানে দেখতে পাচ্ছ হাঁস এবং বীণাও তৈরি হয়েছে, যেগুলো বেশ সুন্দর দেখতে লাগছে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি কাঞ্চিপালের স্টুডিও, আর এখানে কিন্তু থাকে মানে কুমোরটুলির অন্যতম বড় বড় প্রতিমাগুলো। এই যে দেখো কত বড় এই প্রতিমাটাকে দেখো, সো বিগ আর কি। সো এইখানে এলে কিন্তু তোমরা এরকম বড় বড় দুর্দান্ত দুর্দান্ত প্রতিমাগুলো দেখতে পাবে। তবে এই সমস্ত বড় প্রতিমাগুলোর বাইরেও কিন্তু একটা দুর্দান্ত প্রতিমা রয়েছে, সেটা হচ্ছে এই প্রতিমাটা। জাস্ট দেখো তোমরা। এবং এই প্রতিমাটার স্কেলটা কিন্তু বেশ বড়, শুধুমাত্র কিন্তু এই সরস্বতীটাই নেই এই প্রতিমাটাতে, ঠিক আছে। এই সরস্বতীর সাথে সাথে কিন্তু ফ্রেমে রয়েছে কিন্তু নিত্যানন্দ মহাপ্রভু, যিনি জগন্নাথকে কাঁধে নিয়ে রয়েছেন। আর ঠিক এই পাশে রয়েছে মীরাবাই, অর্থাৎ শ্রীকৃষ্ণের যে দুজন বড় ভক্ত আর কি, যারা শ্রীকৃষ্ণ প্রেমে বিভোর ছিলেন, তাদের কিন্তু এই মূর্তির সাথে মানে এই বড় সরস্বতী মূর্তির সাথে সমানভাবে স্থান দেওয়া হয়েছে। আর প্রতিমাটার কিন্তু ঠিক ততটাই বড় আর দুর্দান্ত। আর তার বাইরেও এই স্টুডিওর ভেতরে কিন্তু মোটের ওপর বড় বড় বিভিন্ন প্রতিমাগুলো রয়েছে, যেগুলো এখনও রঙের কাজ হয়নি, বাট তাছাড়াও কিন্তু এই প্রতিমাগুলো যখন রঙের কাজ কমপ্লিট হবে, সেগুলো যখন যাবে মন্দিরে বা পুজোর স্থানে, বুঝতেই পারছো কত বড় বড় প্রতিমা, ও অপূর্ব। এটাও রঙের কাজ হয়নি, কিন্তু এটার যে তোমার কারুকার্যটা রয়েছে এই রথের ওপর বসে থাকা সরস্বতী, এটা দুর্দান্ত লাগছে কিন্তু। তো প্রত্যেকটা মোটামুটি আমরা কুমোরটুলির এই শেষ যে লাইনটা আছে ওটা দিয়ে এবার হাঁটবো আর দেখবো যে মোটামুটি আর কতটা কোথায় কী কাজ এগিয়েছে। বেসিক্যালি এই ভিডিওটাতে আমরা মোটামুটি ছোটো যে সরস্বতীগুলো রয়েছে, যেগুলো তোমরা আগত এক দুদিনের মধ্যে কিনতে বেরিয়ে পড়বে আর কি, সেই প্রতিমাগুলো দেখালাম এবং ওগুলো প্রাইস মোটামুটি কুমোরটুলিতে কিন্তু ওই হাজার থেকে তিন সাড়ে তিন হাজারের মধ্যে তোমরা ভালো মতো ছোটো বাড়ির পুজোগুলো ঠাকুর নিতে পারো।
হাজার থেকে তিন সাড়ে তিন, হ্যাঁ হ্যাঁ
সো অবশ্যই চলে আসো। আর আপাতত যেটুকু মোটামুটি বড় ঠাকুরের প্রিপারেশন হয়েছে সেগুলো দেখালাম, বাট আবার আসবো এবং সরস্বতী পুজোর ঠিক একদিন বা দুদিন আগে তোমাদের জন্য কিন্তু কুমোরটুলির শেষ রাউন্ডের যে ট্রিপ সেটা কিন্তু আবার তোমাদের সামনে হাজির করব।
হ্যাঁ, মানে আমাদেরও মন চায় না অ্যাকচুয়ালি কুমোরটুলিতে আসতে ইচ্ছা বারবার।
একদম বারবার আসতে ইচ্ছা করে, বারবার ইচ্ছা ইচ্ছা করে আর কি। তো ওটার বাহানাই হচ্ছে এটা।
হ্যাঁ
কিন্তু এই স্টুডিওতে আমি দেখতে পাচ্ছি মোটামুটি চোখ আঁকা মানে চোখের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর তার সাথে তোমার ওই রঙও প্রথম পোলে পড়ে গেছে আর কি।
হ্যাঁ, কিছু জায়গায় রং পড়ে গেছে।
একদম একদম শ্রীকৃষ্ণ পালের স্টুডিও। এবং তারপর আমরা যাব হচ্ছে এই যে শিল্প ভারতী, গোরাচাঁদ পালের স্টুডিও। এটা খুব জনপ্রিয় একটা স্টুডিও এবং এখানে ঠাকুরগুলো একটু ভিন্ন ধারার হয়। স্টুডিওটা অলমোস্ট প্রায় বেশিরভাগ সময় বন্ধই থাকে। সো তোমাকে এখান থেকে আমি দেখাই, এখানে ঠাকুরগুলো কিন্তু একদম ইউনিক এবং ভিন্ন হয়। এখানে প্রতিমার চোখগুলো যদি তোমরা দেখো বেশ অন্য রকমের হয় চোখগুলো। মোটামুটি এইখানের প্রতিমাগুলোর মধ্যে তোমরা একটা কৃষ্ণনগরের যে প্রতিমা, সেই প্রতিমার ছাপ দেখতে পাবে। যেমন এই যে তোমার এই প্রতিমাটাও রয়েছে, এটাও যদি তুমি ভালো মতো লক্ষ্য করো তাহলে এর মধ্যে কিন্তু কৃষ্ণনগরের যে প্রতিমা হয় সেই প্রতিমার কিন্তু একটা ছাপ লক্ষণীয়। সমস্তটাই কিন্তু প্রায় শেষ পর্যায়ে আর কি, যাকে বলা যায়, তাই না? মুকুট পরানো বা এগুলো বাকি আছে। শ্রেয়ার খুব পছন্দের কালারের মানে এটা, তো বেসিক্যালি ওই সরস্বতীটা দেখে ওর খুব ভালো লেগে গেছে, যেহেতু ওর পছন্দের কালার ব্যবহার করা হয়েছে, যে ল্যাভেন্ডার কালারের শাড়ি হবে।
আচ্ছা, মানে এটা তো আমি ভাবতেই পারিনি যে এরকম। হ্যাঁ
বুঝতে কি খুশি, পুরো দন্ত বিকশিত করছে এবারে। যাই হোক, তো এইদিকেও কিন্তু চলছে মোটামুটি। এই যে একদম শেষ মুহূর্তে তোড়জোড় দেখতে পাচ্ছ, শিল্পীরা ব্যস্ত, রং চলছে কোথাও কোথাও মাটির প্রলেপের শেষ কাজ চলছে। তো এই কুমোরটুলিটাই কিন্তু দেখতে সবথেকে বেশি ভালো লাগে এবং সারা বছর কুমোরটুলিটা এরকমই থাকে মোটামুটি ব্যস্ততা। কিন্তু দুর্গাপুজো, সরস্বতী পুজো, কালী পুজো এই তিনটায় কিন্তু আলাদাই ব্যস্ততা চোখে পড়ে আর কি। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা স্টুডিওতে কিছু না কিছু কর্মকাণ্ড কিন্তু চলছে। ঠাকুর শুকোনোর কাজ চলছে, এটা বেশ ইন্টারেস্টিং কিন্তু। হ্যাঁ, ঠিক এইভাবেই কিন্তু ঠাকুর শুকোনো হয়। এই যে দেখে নাও তোমরা, ঠাকুর শুকোনোর পদ্ধতি কিন্তু এটাই। এইভাবে কিন্তু যাতে তড়িঘড়ি ঠাকুর শুকিয়ে নেওয়া যায়। যেমন আজকাল প্রচণ্ড বেশি কুয়াশা পড়ছে, ফলত সূর্যদেবের দেখা পাওয়াই যাচ্ছে না, তো তখন এইগুলোই ভরসা আর কি, যে ঠাকুরকে এইভাবে শুকোনোর আর কি, এছাড়া কোনো উপায় থাকে না।
হ্যাঁ, একদম। হুম।
এখানেও কিন্তু রঙের ওপর পলিশিংয়ের কাজ চলছে।
মোটামুটি এখানেও রং চলছে। সো কি মনে হচ্ছে, মানে খুব এক্সাইটিং লাগছে এখন থেকেই তো?
হ্যাঁ একদমই, মানে এই গলিটাতে এসে তো আস্তে আস্তে রঙের প্রলেপটা বেশি দেখতে পাচ্ছি। এর আগে ছোট মূর্তিতে দেখতে পাচ্ছিলাম, বাট এখানে এসে মনে হচ্ছে না এবার সরস্বতী পুজো আসছে, অনেক কিছু তৈরি হতে হবে।
একদম।
এখানে একটা অদ্ভুত সুন্দর কিন্তু saraswati pratima দেখলাম। এখানে কিন্তু সেই কৃষ্ণের যে হয় না বাঁশি বাজাচ্ছে, সেই রকম কিন্তু পজিশনে একদম রয়েছে। অপূর্ব অপূর্ব লাগছে। আর প্রত্যেকটা মুখ দেখো খুবই মিষ্টি, আর পুরো একদম রেডি হয়ে গেছে, খালি এবার গয়না পরানোর পালা। এখানে তোমরা দেখতেই পাবে যে এখানে কিন্তু শাড়ি পরানো চলছে মা সরস্বতীকে। তো মানে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি যাকে বলে।
সো তোমাদেরকে কিন্তু আজকের ভিডিওতে কুমোরটুলির একটা ছোট্টখাট্ট ট্যুর করালাম। মানে ছোট প্রতিমাগুলো মূলত আমাদের উদ্দেশ্য ছিল যেরকম বলছিলাম, কারণ হচ্ছে দেখছিলাম যে ছোট প্রতিমাগুলো রেডি এবং অনেকে নিয়ে চলে যাচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে দিই, প্রাইসগুলো সম্বন্ধে তোমাদের একটা ধারণা হয়ে যাবে। অনেকেই ভাবো যে আমার ওখান থেকে এসে কুমোরটুলিতে ঠাকুর নেবো, কত জানি দাম হবে, তো ব্যাপারটা একদমই না, ঠিক আছে? তো অবশ্যই আসো কুমোরটুলিতে। আর বেসিক্যালি আরেকটা জিনিস যেটা বলা সেটা হচ্ছে যে আসবো আবার ওই তিরিশ তারিখ নাগাদ করে এসে তোমাদেরকে একটা ভিডিও নিয়ে আসবো, যেখানে তোমরা বড় প্রতিমাগুলো কিন্তু কুমোরটুলি দেখতে পাবে। তো চলো ততক্ষণের জন্য টাটা। আর অবশ্যই কুমোরটুলির সাথে সাথে মগরা মিস হবে না আমাদের, ওটার প্রিপারেশন ভিডিও খুব শিগগিরই আসছে। তো চলো দুর্গা দুর্গা।